ইউপিএসসি পরিচালিত ন্যাশনাল ডিফেন্স একাডেমির পরীক্ষায় দেশে প্রথম হয়েছেন বীরভূমের বোলপুরের ইমন ঘোষ তাকে সম্বর্ধিত করেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ ছিলেন সুদীপ্ত ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট জনেরা এদিন তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তার হাতে সম্বর্ধনা তুলে দেওয়া হয় ফুল উত্তরীয় চাদর মমতা বন্দ্যোপাধ্যায় লেখা বই জীবন সংগ্রাম ও একটি স্মারক তুলে দেওয়া হয় ইমনের হাতে কিছু নাই বললাম তো ভারতবর্ষের একটা গর্ব প্লাস বোলপুরের একটা গর্ব বীরভূম জেলার তো গর্ববাটী এবং গোটা ভারতবর্ষের গর্ব তা খুব ভালো রেজাল্ট করেছে এর জন্যে আমরা খুব গর্বিত এবং বীরভূম জেলার মানুষ হিসেবে গর্বিত এবং বোলপুরের যেহেতু মন্ত্রী এলাকা চন্দ্রনাথ সিনহার এলাকা আরও গর্বিত আমরা উনি আরও বড় হোক হ্যাঁ আমরা ওনার সামনে আছি ইমনকে সশরীরে পার্টি হচ্ছে নিয়ে এসে যে সংবর্ধ দিলেন কেমন লাগছে মন্ত্রী এলো সৈত্য ঘোষ আছে গগন সরকার আছে নারায়ণ আলদার আছে আরও আছে তোমার তপন তপন আছে হ্যাঁ আমাদের দুর্গাজপুরের ইয়ে আছে এটা পার্টির মধ্যে এটা পার্টি নিয়ে খুব জড়িয়ে না এটা পার্টি নয় আমি তো আগেই বলেছিলাম যে ফিল নিয়ে ওকে সংবর্ধ দেবো তো মন্ত্রীর জন্য ওয়েট করছি এক জায়গায় হচ্ছিলাম না বলে দেওয়া হচ্ছে এবং একটা জিনিস মাননীয় ভাই দ্বারা মাননীয় মুখ্যমন্ত্রী কথাটা শোন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ব্যবস্থা যা আমূল পরিবর্তন করেছে এবং সারা বাংলায় আজকের শিক্ষার হার বেশি আমাদের শিক্ষার হারও সিবিএসসি আইএসসি চেয়েও বেশি হচ্ছে হায়ার সেকেন্ডারিতে এটা আপনারা দেখেছেন বীরভূম রেজাল্ট এবং বীরভূম জেলার রেজাল্টও ভালো এবং আমাদের যে অনুবত মণ্ডলের নেতৃত্বে যখন দল চলেছে আমাদের যে মোটো ছিল যে লক্ষ্য ছিল বীরভূমকে এগিয়ে নিয়ে পিছিয়ে পড়া জেলা থেকে এগিয়ে নিয়ে যেতে হবে আমরা সমস্ত বিষয় এগিয়ে নিচ্ছিলাম শুধু পড়াশোনাটা অনেকটা পিছনে ছিলাম কিন্তু এখন সেটার দিকেও আমরা নজর দেওয়াতে পড়াশোনাটাও অনেকটা এগিয়ে এসছে এবং দুটো দুটো মেডিকেল কলেজ যেমন হয়েছে বিশ্ববিদ্যালয় হয়েছে আরও আইটিআই থেকে শুরু করে এলসি কলেজ প্রচুর হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে

সেখানে নিশ্চয়ও ভুলবে না এবং আমরাও চাই বড় হোক আরও বড় এবং জন্মস্থান আর যেমন মঞ্জু মশাই বললেন কি এটা আমার জন্মস্থান আর যেটা আমি পেয়েছি সেটা অনেক ছোটো হতে পারে আর মানে এর থেকেও বড়ো আমি খুব খুশি হবো কি আরো বীরভূম জেলা থেকে আরও যেমন শিক্ষা ক্ষেত্রে বা কোনো অন্য ক্ষেত্রে যদি আরও কিছু বড়ো পাই সেটাও খুব গর্বের ব্যাপার হবে আর একদম যেমন বলেছেন কি এটা আমার জন্মভূমিতে একদম জন্মভূমিতে আমি একদম ভুলব না আর অবশ্যই এ আমার থেকেও বড়ো যখন আমার থেকে বড় বড় যদি কেউ নিজের লক্ষ্যকে প্রাপ্ত করতে পারে তাহলে একটা খুবই গর্বের ব্যাপার সেটাও তো আমি তো গর্বিতই আর আমি চাই কি আমার মতো আরও এই বীরভূম জেলার আর পশ্চিমবঙ্গ যুবক এটাকে ইস তোমার লক্ষ্য কী আমার আমার লক্ষ্য যেমন আমি ইন্ডিয়া পরীক্ষা দিয়েছি এখন আমার ট্রেনিং আছে তিন বছর তারপরে আমাদের ডিফেন্স ফোর্স যেমন তিনটে এয়ারফোর্স নেভি আর আর্মি তো আমি এয়ারফোর্স আমার ফার্স্ট প্রেফারেন্স আছে তো আমি দেখবো কি আমার এয়ারফোর্স একজন অফিসার আমি জয়েন করবো এখন তিন বছরে জার্নি তো আগে এখন তিন বছরের পর ইমন তুমি ইউপিএসসি টপার তুমি কি বলবে ছেলে মেয়েদের ক্ষেত্রে যারা ইউপিএসসি পরীক্ষা প্রস্তুতি নেবে তাদের ক্ষেত্রে তুমি বলবে ইউপিএসসি যেমন অনেকে এক্সাম কান্ডাক্ট কান্ডাক্ট করেছে যেমন সিভিল সার্ভিসের এক্সাম যেটা আমি তো ছোটোবেলা থেকে সিভিল সার্ভিসেস মানে বেশি জানতাম কারণ ওটাতে যেমন আই এস আইপিএস মানে আর এনডিও যেমন ইউপিএসসি ইউপিএসসির নিচেই পড়ে তো এনডিএ মানে ইউপিএসসি তো ন্যাশনাল ডিফেন্স একাডেমি এই পরীক্ষা হয়তো অনেক জন আমি যেমন পশ্চিমবঙ্গ থেকে একটু কম রিপ্রেজেন্টেশান আছে এনডিএতে সিভিল সার্ভিসেসতে আছে আর ডাব্লিউ আছে কিন্তু যেমন এনডিএতে একটু কি ডিফেন্স ফোর্সেসের তরফে অতটা মানে আমি দেখিনি কি পশ্চিমবঙ্গ একটা ইয়ে আসছে কারণ কিন্তু যেমন আমি ইউপিএসসি এনডিএ এই পরীক্ষাটা দিলাম আর এটা মানে শুধু এক্সাম নয় তো তারপরে এসএসবি ইন্টারভিউ আছে তারপরে আর মেডিকেল এক্সামিনেশান আছে আর মানে এটা জার্নিটাও আগে এরকম কি মা বাবাকে ছেড়ে থাকতে হবে আর ডিফেন্স ফোর্সেস যেটা তো অতটা মানে সবাই এত জাগরুক নয় এর এই ব্যাপারে কিন্তু যেমন আমি ইউপিএসসিতে ইন্ডিয়াতেও টপ করলাম সেটা একটা গর্বের ব্যাপার আর একদম যেমন আরও অনেক ছেলে মেয়ে আছে যারা আগে যে সিভিল সার্ভিসেস এক্সাম দিচ্ছে আর অনেক অনেকই ইউপিএসসি যেমন নিট এক্সাম দেখ বা জেই এক্সাম দেখ সেটাও অনেক ভালো সেটাও অনেক ভালো হবে আর আমি চাই কি তেও অনেক ছেলে মেয়ে তোমার তোমার পাশেই বসে আছেন ডাব্লিউ বিএসআরডি এর চেয়ারম্যান অনুভ্রত মণ্ডল পাশে বসে আছেন মন্ত্রী তাঁরা তোমাকে নিয়ে এসে সম্বর্ধনা দিল তোমার কেমন লাগছে কি অনুভূতি তোমার খুবই খুশি কারণ কালকেই আমি চলে যাব জয়নিং জয়েন করতে আর একদম লাস্ট দিনে আমি দেখা করতে পারলাম আর ওনারা আমাকে শুভেচ্ছা জানান সেটা খুবই খুশির ব্যাপার আর মাও রয়েছে তো একদম গর্বের ব্যাপার আর একদম ভুলবো না এই সময়টা তোমাকে একদম আমি জানতে পেরে গেছিলাম আমি স্কুলে ছিলাম তো এটা মানে আমি নিজে চোখেও ভাবতে পারছিলাম না কিন্তু একদম কি মুখ্যমন্ত্রী আমাকে শুভেচ্ছা জানিয়েছে সেটা দেখে খুবই আনন্দিত হলাম আর মানে বন্ধুরাও খুব এটা দেখে খুব ওদের খুশি লাগলো কি মুখ্যমন্ত্রী আমাকে শুভেচ্ছা জানিয়েছে আর মানে আমি এক আভারী মুখ্যমন্ত্রী আর মানে এটা দেখে আমি এটাই চাই কি আগে যুবক এটা দেখে ইন্সপায়ার হবে আর ইউপিএসসি যে কোনো এক্সাম হোক বা যে কোনো শিক্ষার ক্ষেত্রে যে কোনো লক্ষ্য ওরা যেমন রেখেছে ফার্স্ট আসারও নয় কিন্তু কিছু ক্লিয়ার করার বা যা কিছু একটা সাফল্য ওরা যদি চায় তাহলে ও ওটাতে ওরা সফল হোক আর এটা খুব ভালো মানে খুবই খুশি যেমন আমি টুইটের ব্যাপারে বললেন তো একদম খুব খুশি আমি